আজকে আমি কথা বলবো ইনসোনিয়া বা অনিদ্রা কি এটি কেন হয় এবং প্রাকৃতিক উপায়ে কোন ধরনের মেডিসিন আমরা আমাদের এই অনিদ্রা বা সমস্যাটাকে ঠিক করতে চলুন শুরু ইনসুনিয়া বা অনিদ্রা হলো এমন একটি সমস্যা যখন ব্যক্তি পর্যাপ্ত পরিমাণ সময় পর পরেও ঠিক মতো ঘুমাতে পারে না অথবা রাতের মধ্যে একাধিকবার তার ঘুম ভেঙে যায় এটি সাধারণত ঘুমের একটি সমস্যা বা ঘুমের ব্যাধি এটি কখনো কখনো আমাদের শারীরিক মানসিক বা সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলে ইনসুল দুটি প্রকার রয়েছে একটি হল অ্যাকিউট ইনসুল বা স্বল্প মেয়াদী ঘুমের সমস্যা এবং আরেকটি হলো ক্রনিক ইনসুল বা দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা অ্যাকিউট ইনসুল নেয়া বা স্বল্প মেয়াদী ঘুমের সমস্যা হল যখন ব্যক্তি দুই থেকে তিন দিন অথবা আরো বেশ আরো কিছুদিন ধরে সে ঘুমের সমস্যায় ভোগে অর্থাৎ তার ঘুম হয় ক্রোনিক ইনসুমিয়া হলো সপ্তাহে কমপক্ষে তিনবার এবং এটি তিন মাসের অধিক সময় ধরে যদি স্থায়ী হয় তাহলে এটি কি ক্রোনিক ইনসুমিয়া বা দীর্ঘমেয়াদী ঘুমের সমস্যা হয় আচ্ছা এখন যদি আমরা ইনসুলিন বা অনিদ্রার কারণগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি তাহলে আমরা এরকম কিছু কারণ খুঁজে পাব যেমন হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল কাজ অর্থাৎ আমাদের মানসিক কারণে কিন্তু অনেক সময় অনিদ্রা সমস্যা আমরা ভুগে থাকি যেমন অতিরিক্ত দুশ্চিন্তা টেনশন ভয় শোক হ্যাঁ তারপরে হচ্ছে হতাশা এই এইগুলো কারণ কিন্তু অনেক সময় আমরা অনিদ্রায় ভুগে থাকি বা আমাদের ঘুম না আসার সমস্যা সেটাকে ধরতে পারে এছাড়াও শারীরিক সমস্যা যেমন হচ্ছে আর্থ্রাইটিস বা বিভিন্ন ধরনের বাদ ব্যথা পেটের ব্যথা মাথা ব্যথা চোখের ব্যথা বিভিন্ন ধরনের এই শারীরিক যে সমস্যা এগুলোর কারণেও কিন্তু অনেক সময় আমাদের ঘুম আসে না পর্যাপ্ত পরিমাণ আমরা ঘুমাতে পারি না কিছু আবার এরকম কিছু বিষয় আছে যেমন হচ্ছে ওষুধ আমরা ঘুমের জন্য কিন্তু সচরাচর ওষুধ বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি কিন্তু আমরা জানি না কিন্তু আমরা বুঝতে পারি না যে এই ওষুধই হচ্ছে আবার অনিদ্রার জন্য অন্যতম একটা দায়ী যেমন হচ্ছে আমরা অনেক সময় মেডিসিন খাই হ্যাঁ তারপরে হচ্ছে ডিফ্রেশন যে ড্রাগুলো আছে সেগুলো খাই এবং আমাদের নার্ভাস সিস্টেমকে উদ্দীপিত করার জন্য কিছু মেডিসিন আছে সেগুলো খাই এই মেডিসিনও কিন্তু অনেক সময় আমাদের অনিদ্রা বা জন্য দায়ী হতে পারে এছাড়াও পরিবেশগত কিছু কারণ থাকে যেমন আমি বা আপনি যেরকম ঘুমাচ্ছি বা আপনি যেরকম ঘুমাচ্ছেন সেরকম হয়তো ঘুমের যে পরিবেশ পর্যাপ্তের যে পরিবেশের পরিবেশটা নাই হয়তো বাইরে থেকে অনেক বেশি আলো রুমে ঢুকছে অথবা অতিরিক্ত অনেক বেশি আওয়াজ বাইরে থেকে রুমে ঢুকছে তো এই ধরনের সমস্যা যদি আসলে থাকে তাহলে কিন্তু আমাদের প্রপার যে ঘুমটা হওয়ার কথা সেটা কিন্তু হবে না এছাড়াও সব থেকে কারণ যেটা সেটা হচ্ছে যে স্মার্ট ডিভাইসের আসক্তি যেমন গভীর রাত পর্যন্ত ল্যাপটপ তারপর অ্যান্ড্রয়েড ফোন টিভি এইগুলো যদি আমরা দেখতে থাকি বা স্ক্রোলিং করতে থাকি সেটাও কিন্তু অন্যতম একটা দেয় এছাড়া আরো কিছু কারণ রয়েছে যেমন হচ্ছে আমরা রাত্রেবেলা যদি আমরা কেউ অতিরিক্ত চা কফি বা এই ধরনের কোনো কিছু যদি আমরা পান করি তাহলে এটি কিন্তু আমাদের এই ঘুম না আসার জন্য অন্যতম একটা দেয় আমরা জানি যে কফি যেটা কফির মধ্যে কিন্তু ক্যাফেই থাকে আরে ক্যাফেটা হচ্ছে আমাদের ঘুম না আসতে দেওয়ার অন্যতম একটা কারণ ডিজিটাল ডিভাইস ও অনিদ্রা অনেক সময় দেখা যায় যে আমরা গভীর রাত পর্যন্ত আমাদের ল্যাপটপ মোবাইল বা আদার্স যে ডিভাইসগুলো আছে সেগুলো আমরা স্ক্রোলিং করতে থাকি বা দেখতে থাকি এর যে ব্লু লাইট স্ক্রিন ল্যাপটপ মোবাইলের স্ক্রিন থেকে ব্লু লাইট যেটা আমাদের চোখে লাগে এই ব্লু লাইট আমাদের মেলাটোনিন হরমোন যেটা হচ্ছে আমাদের ঘুমের জন্য দায়ী এই হরমোনটাকে নিঃস্বারণ হতে বাধা দেয় এই গভীরা পর্যন্ত যে ডিভাইসের আসক্তি বা ডিভাইস এটাও কিন্তু আমাদের ইনসুমিয়া বা অনিদ্রা একটা কারণ দর্শক আহ আপনি কিভাবে বুঝবেন যে আপনি অনিদ্রা বা ইনসুনিয়া ঘুরছেন কয়েকটা লক্ষণ যদি আপনার মধ্যে দেখা দেয় তাহলে আপনি মনে করবেন যে হয়তো আমি ইনসুনিয়া বা অনিদ্রাতে ভুগছি যেমন হচ্ছে যে অতিরিক্ত স্টেজ বা মানসিক উদ্বেগ মাথা ব্যথা মেজাজ ঠিক হয়ে যাওয়া তারপর কর্মক্ষেত্রে ঠিক মতো কাজ করতে না পারা কাজের অমনোযোগী হ্যাঁ রাতে ঘুমালে রাতে ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া খুব সকালে ঘুম ভেঙে যাওয়া দিনের বেলা অত্যধিক ক্লান্তি মুড ক্লান্তি এবং মুড সহি থাকা মুড অফ থাকা এবং কেউ পরিবার পরিজন বা ছেলে সন্তান বা অফিসের বস বা আদার্স কেউ ভালো কোনো কথা বলে সে কথাগুলোকে তোমার অসহ্য মনে হয় এই ধরনের সমস্যাগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি ইনসম বা অনিদ্রাতে হচ্ছে সমানিত দর্শক অনেকেই আমাদের কাছে জানতে চাই যে আসলে ওষুধ ছাড়া প্রাকৃতিক উপায়ে ইনসম নেওয়া অনিদ্রা দূর করার কোনো উপায় আছে কিনা জি প্রাকৃতিক কিছু নিয়ম কানুন আছে যেগুলো আপনি করলে খুব সুন্দর আপনি ঘুমাতে পারবেন অর্থাৎ প্রপার ঘুমটা আপনার হবে টিপসিলিপ হবে এর মধ্যে যদি আমরা বলি সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনার ঘুমানোর যে রুম সেখানে সুন্দর একটা পরিবেশ নিশ্চিত করা অর্থাৎ বাইরে থেকে অতিরিক্ত আলো আসবে না বা আওয়াজ আসবে না এরপরে হচ্ছে যে রাত্রের বেলা আমরা কিছু ইয়োগা করতে পারি এক্সারসাইজ বা মেডিটেশন করতে পারি আপু প্রসার কিছু পয়েন্ট আছে যে পয়েন্ট তে যদি আমরা প্রেস করিস তাহলে আমাদের যে ঘুমের যে হরমোন হ্যাঁ আমাদের মেলাটনিন সে মেলাটনিন হরমোন সিকুশন হবে এবং খুব দ্রুত ঘুম চলে আসবে এছাড়াও হচ্ছে আমরা হট ওয়াটার শাওয়ার আমরা নিতে পারি হ্যাঁ তারপরে প্রাকৃতিক আরো কিছু উপায় আছে যেগুলো আমরা খুব ইজিলি ব্যবহার করতে পারি যেমন রাতে বেলা ঘুমানোর ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগে এক গ্লাস উষুম গরম পানির মধ্যে এক থেকে দুই চা চামচ অশ্বগন্ধার যে পাউডার সেটা যদি আমরা মিশিয়ে ওই গরম দুধটা যদি পান করতে পারি তাহলে এটাও কিন্তু আমাদের যে অতিরিক্ত যে স্ট্রেস হরমোন অর্থাৎ ডকুমেন্টকে কন্ট্রোল করে আমাদেরকে প্রপার একটা ঘুম দিবে এরপরে হচ্ছে আমরা হালকা পশু গরম পানির মধ্যে জয় ফল জায়গা আছে জয় ফল তারপরে হচ্ছে জাফরান এগুলো দিয়ে আমরা কিন্তু রাত্রিবেলা ঘুমানোর আধা ঘন্টা আগে আমরা পান করতে পারি তাহলে ন্যাচারালি আমাদের বডিতে আমাদের বডিটা রিল্যাক্স হবে আমাদের ব্রেন রিল্যাক্স হবে এবং আমাদের খুব প্রপার সুন্দর ঘুম হবে সমানিত দর্শক আমি এখন বলতে চাই আসলে আকুপাংচার কিভাবে কোনো ধরনের মেডিসিন প্রাকৃতিক প্রাকৃতিকভাবে আমাদেরকে খুব প্রপার সুন্দর একটা ঘুম হতে সহযোগিতা করবে স্পেশালি ঘুমের জন্য বা সুন্দর ঘুম হওয়ার জন্য স্পেশালি কিছু আপু পাঞ্চার পয়েন্ট আছে এই পয়েন্টগুলোতে যদি নিডেল দিয়ে স্টোরেশন দেওয়া হয় তাহলে আমাদের যে সেরোটোনিন আমাদের মেলাটোনিন এবং হচ্ছে গাবা যে হরমোনগুলো আছে সেই হরমোনের মিশ্রণগুলো বৃদ্ধি পাবে এছাড়া যখন আকুপাংচার দেওয়া হয় তখন মূলত আমাদের এই নার্ভ গুলো অস্থির নার্ভ গুলো হয় এছাড়াও আকুপাংচার আমাদের সিস্টেমটাকে জাগ্রত করে আমাদের আমাদের বডিটাকে রিলাক্স করার শান্ত করে অনিদ্রার অন্যতম একটি কারণ হলো স্ট্রেস আকুপাংচার কিন্তু আমাদের এই স্ট্রেস লেভেলটাকে কমাতে খুব চমৎকার ভাবে কার্যকর এ سراউ আমাদের মস্তিষ্কে ফেলাবাস সাহায্য করতে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে বৃদ্ধি করার ফলে আমাদের সুন্দর একটা ঘুম হয় তার তাпру কৃষ্ণ থেকে যায় যে আকুপাংচার কি আসলে প্রপার ঘুমের জন্য সাহায্য হতে পারে সম্মানিত দর্শক এই চাইলাস বেশ কিছু ইউনিভার্সিটি দিয়ে গবেষণা হয়েছে ও সেগুলো মেডিকেল জার্নালে প্রকাশিত হয়েছে যে একাধারে 5 টি সেশন আকুপাংচার নেওয়ার ফলে যারা দীর্ঘদিন ধরে ইনসোমিয়া বা অনিদ্রায় ভুগছেন তাদের ঘুমের যথেষ্ট উন্নত হয়েছে এছাড়াও হার্বার্ট মেডিকেল স্কুলেও বিভিন্ন ধরনের গবেষণা পরিচালিত হয়েছে সেখানে সেখানে গবেষকরা দেখেছে যে আকুপাংচার প্রতিটি স্ট্রেস অনিদ্রা এইগুলো কমানোর জন্য খুব ব্যাপকভাবে কার্যকরী ভূমিকা রাখে তো সম্মানিত দর্শক আপনি যদি দীর্ঘদিন অনিদ্রা বা ইনসোমিয়ার সমস্যা ভোগে থাকেন তাহলে আপনার জন্য ওষুধ ছাড়াই অপপ্রচার হতে পারে নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা যেটির মাধ্যমে আপনি খুব সুন্দর এবং প্রপার ঘুমাতে পারবেন এবং দীর্ঘদিনের আপনার পারিদ্রা গুলিকে দূর